আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো নবী আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের প্রতীক কিছু ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। একবার শয়তান আল্লাহর দরবারে গিয়ে বলল, হে আল্লাহ, আইয়ুব তো আপনাকে এই জন্যই ভালোবাসে যে আপনি তাকে অনেক কিছু দিয়েছেন, আপনি সব নিয়ে নিন, দেখবেন সে আর ধৈর্য ধরবে না। আল্লাহ শয়তানকে প্রমাণ করার সুযোগ দিল। শয়তান আয়ুব আলাইহিসসালামের ধন সম্পদ, জমি জায়গা, গরু ছাগল, সন্তান সন্ততি সব কিছু একে একে ধ্বংস করে দেয়। এমনকি তার শরীরেও কঠিন রোগ আসে, সারা শরীরে পুঁজ, ঘা, দুর্গন্ধ। সেই সময় স্ত্রী ছাড়া আর কেউ তার সেবা করত না। তার কষ্টের সময় দীর্ঘ হয়, কেউ বলে 7 বছর, কেউ বা বলে 18 বছর। কিন্তু সেই সময়ও আয়ুব আলাইহিসসালাম একবারও অভিযোগ করেননি। তিনি শুধু বলতেন, আমি সুস্থ, হে আল্লাহ, আপনি সবচাইতে দয়ালু। এভাবেই তিনি প্রমাণ করলেন যে মানুষের আসল পরিচয় সুখে নয়, কষ্টে ও মন থেকে সেটিই মুখ্য। আয়ুব আলাইহিসসালামের ধৈর্যের পরীক্ষা শেষ হলে আল্লাহ তাকে ফের সুস্থ করে দেন। আল্লাহ বললেন, পাটও খাও, এই পানি তোমার গোসল ও পান করার জন্য যথেষ্ট। তিনি গোসল করলেন, পানি খেলেন, তার সব রোগ সেরে গেল। আল্লাহ তাকে আবার আগের চেয়েও বেশি ধন সম্পদ, সন্তান সন্ততি ও মর্যাদা ফিরিয়ে দেন। এই কাহিনী থেকে আমরা কি শিখতে পেলাম? এই কাহিনী থেকে আমরা শিখতে পেলাম যে ধৈর্য ও সবরের শক্তি। বিপদে ধৈর্য ধরলে আল্লাহ নিশ্চয়ই সাহায্য করেন। আল্লাহর প্রতি আস্থা রাখা, সব কষ্টের সময়ও আল্লাহকে ডাকতে হয়। পরীক্ষা করার ক্ষতি করতে আসে না, তা আসে আমাদের উত্তম বান্দা বানাতে। শয়তান মিথ্যাবাদী, সে চায় মানুষ বিপদে পড়ে আল্লাহকে ভুলে যাক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।